প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজ বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين
ইতোমধ্যে নামাজ সম্পন্ন হয়েছে। দেখছেন, নামাজ শেষে সকলে কুশল বিনিময় করছে, কুলাকুলি করছে। দেখছেন, এটা গোপালগঞ্জ জেলার সদর উপজেলার ১নং জালালাবাদ ইউনিয়নের বড়ফা ঈদগাহ।
رشد ومن يعص الله فإنه لا يضر إلا لا يضر الله شيئا.
ইতোমধ্যে নামাজ অনুষ্ঠিত হয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
নামাজ আদায়ের পরে মুনাজাতের আগে বয়ান চলছে।
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দেখছেন বয়ান, দেখছেন স্কুল মাঠেই
اللهم صل على محمد عبدك ورسوله وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته.
ঈদগাহে নামাজ আদায় হলো একসাথে। দেখছেন সে উপলক্ষে গেট সাজানো হয়েছে,
قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشدهم في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأخشاهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحمزة حمزة أسد الله وأسد رسوله.
সকলে কুলাকুলি করছে। একটু পরে মুনাজাত অনুষ্ঠিত হবে। মুনাজাতের আগে চলছে আলাপ আলোচনা, দোয়া।
اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في أصحابي لا تتخذهم غرضا من بعدي، ومن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. خير القرون قرني وخير أمتي قرني، ثم الذين يلونهم.
ইতোমধ্যে মুনাজাত শুরু হয়েছে। দর্শকবৃন্দ, ইতোমধ্যে মুনাজাত শুরু হয়েছে। স্থায়ী অস্থায়ী সকল দোকানেই ধুমসে বেচা কিনা চলছে। মুনাজাত শুরু হয়েছে। দেখছেন, মুনাজাত শেষ হলো, আমিও করে নেই। দেখছেন মুনাজাত শেষে মুসল্লিরা
আলহামদুলিল্লাহ, দোয়া শেষ হলো। আমরা এখন সবাই সবাইকে ক্ষমা করে দিয়ে আমরা যার যার বাড়ির দিকে যাওয়ার জন্য।
ঈদগাহ থেকে বেরিয়ে আসছেন, সকলে বেরিয়ে আসছে যে যার মতো করে। দেখছেন সকলে বেরিয়ে আসছে। পবিত্র ঈদ সকলের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি, এই প্রত্যাশা। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ঈদের আনন্দ উপভোগ করুন, সকলকে সাহায্য সহযোগিতা করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।